আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবে যাবেন, যাদের হাতে অলরেডি ভিসা চলে এসেছে, আপনারা চাচ্ছেন আপনাদের ভিসাটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট যাচাই করে দেখতে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যখনই আপনাদের হাতে ভিসা চলে আসবে তখনই আপনাদের উচিত আপনাদের ভিসাটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট যাচাই করে দেখা, তা না হলে ভবিষ্যতে বড় ধরনের বিপদে পড়তে পারেন। তো প্রিয় বন্ধুরা, কিভাবে আপনারা হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে আপনাদের সৌদি আরবের বিষয়টি অরিজিনাল নাকি ডুপ্লিকেট চেক করে দেখবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও তাদের বিষয়গুলো চেক করে দেখতে পারে। তাহলে চলুন আমরা দেখে নিই কিভাবে সৌদি আরবের ভিসা অরিজিনাল নাকি ডুপ্লিকেট চেক করতে হয়।
প্রিয় বন্ধুরা, প্রথমত আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করে নেই, সেটি হচ্ছে সৌদি আরবের ভিসা যাচাই করার জন্য আপনাদের দুটি ওয়েবসাইটের লিঙ্কের প্রয়োজন পড়বে। এই লিঙ্ক দুটি আপনারা কোথায় পাবেন দেখতেই পাচ্ছেন, আমার নোটপ্যাডেও কিন্তু সেম দুটি লিঙ্ক রয়েছে। এই লিঙ্ক দুটি আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। ওখান থেকে আপনারা প্রথম যে লিঙ্কটা দেখতে পাবেন ওই লিঙ্কটাকে ওপেন করবেন। দেখতে পাচ্ছেন আমিও লিঙ্কটাকে ওপেন করতেছি। ওপেন করার পরে এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন। এরপরে আমাদেরকে নিচের দিকে আসতে হবে। এখান থেকে আমাদেরকে চেক করে দেখতে হবে আমাদের পাসপোর্টের আন্ডারে কোনো ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা আছে কিনা। এটা চেক করার জন্য প্রথমত আপনাদেরকে পাসপোর্ট নাম্বারটি নির্ভুলভাবে এখানে টাইপ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কারেন্ট ন্যাশনালিটি, এখান থেকে আপনি যদি বাংলাদেশি হন সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন বাংলাদেশটাকে সিলেক্ট করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন ভিসা টাইপ, এখান থেকে আপনারা জাস্ট কি করবেন ওয়ার্কটাকে সিলেক্ট করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন ভিসা ইস্যুইং অথরিটি, এখান থেকে আপনি যদি ঢাকা থেকে করে থাকেন সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে এখান থেকে ঢাকাটাকে সিলেক্ট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ঢাকা সিলেক্ট করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন নিচের দিকে ইমেজ কোড, এখান থেকে আপনারা ইমেজ কোডটাকে নির্ভুলভাবে টাইপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন six three eight seven five six. তো এরকমভাবে কিন্তু আপনারা ইমেজ কোডটাকে নির্ভুলভাবে এখানে টাইপ করবেন। তো আমি এখান থেকে পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিতেছি। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পাসপোর্ট নাম্বার এখানে অ্যাড করে নিয়েছি। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডান পাশে সার্চ একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। প্রিয় বন্ধুরা, সার্চ দেওয়ার সাথে সাথে ভিসাটি ইস্যু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ছবি সহ অ্যাপ্লিকেশন নাম্বার চলে আসছে। আমাদের প্রয়োজন পড়বে অ্যাপ্লিকেশন নাম্বারটি, এখান থেকে আমরা জাস্ট অ্যাপ্লিকেশন নাম্বারটি সিলেক্ট করে কপি করে নিলাম। এই অ্যাপ্লিকেশন নাম্বারটির মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই আমাদের ভিসাটি আসল নাকি ডুপ্লিকেট চেক করে দেখতে পারবো। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদেরকে সেকেন্ড লিঙ্কে ক্লিক করতে হবে। এই সেকেন্ড লিঙ্কটি আপনারা কোথায় পাবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেকেন্ড লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কটাকে আপনারা জাস্ট ওপেন করবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন সেকেন্ড লিঙ্ক ওপেন করতেছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ওয়েবসাইটে চলে আসছি। তো আপনারাও সেকেন্ড লিঙ্কে ক্লিক করে এরকম ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে আমাদেরকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইনকোয়ারি টাইপ, এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে আপনারা টাচ করে দিবেন।
এরপরে আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার, অর্থাৎ আমরা যে নাম্বারটা কপি করে নিয়েছি ওই নাম্বারটা আমাদেরকে এখানে পেস্ট করে দিতে হবে। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, পাসপোর্ট নাম্বারটাকে এখানে টাইপ করতে হবে। তো আমি পাসপোর্ট নাম্বারটাকে এখানে টাইপ করতেছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে নির্ভুলভাবে পাসপোর্ট নাম্বারটাকে টাইপ করে নিয়েছি। এরপরে নিচে দিকে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোডটিও আমি টাইপ করে নিয়েছি। আপনারা নির্ভুলভাবে ক্যাপচা কোডটি এখান থেকে অ্যাড করে নেবেন। এরপরে জাস্ট কি করবেন, সার্চ অপশনের উপরে ক্লিক করে দিবেন। প্রিয় বন্ধুরা, সার্চ দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন ভিসার কপিটি আমাদের সামনে চলে আসছে ছবি সহ। এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার রয়েছে, আপনারা কোন কাজে যাচ্ছেন সেই কাজের ধরন কিন্তু এখানে দেওয়া রয়েছে। এছাড়াও আরও ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে জানতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এরকমভাবে কিন্তু আপনারা খুব সহজেই হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে সৌদি আরবের ভিসা আসল নাকি ডুপ্লিকেট যাচাই করে দেখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।